কারো লাইভ আছে, লাইভ আছে, যা। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নিকলি হাওরের দিকে। এটা হচ্ছে কিশোরগঞ্জ, নিকলি, কিশোরগঞ্জ জেলা। এখন হচ্ছে শীতের মৌসুম, শীত পড়তেছে আস্তে আস্তে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তার মধ্যে ভাবলাম একটু ঘুরে আসি, দেখে আসি পানির কি অবস্থা ওইদিকে। এখান থেকে করগাঁও হচ্ছে 3 কিলোমিটার।
আশেপাশে গ্রামীণ বাড়িঘরগুলো অনেক সুন্দর। নিকলি হাওরের দিকে এই যে আপনার রাস্তাগুলো, দুই পাশে দোকানপাট, এদিকে আসলে বাড়িঘর ছিল, তার মধ্যে রাস্তা রাস্তা হয়েছে আর কি। গ্রামীণ পরিবেশগুলো, মানুষের চলাফেরা অনেক ভালো লাগে এখানে। নিকলি হাওরে কিন্তু প্রচুর পানি থাকে, তবে এখন শীতের মৌসুম, শীতের সময়, এই জন্যে আপনার পানিটা অনেকটা কম। আমিও জানি না এখন কতটুকু আছে, এই জন্যে যাচ্ছি আর কি নিকলির দিকে। এখন হচ্ছে আমরা উত্তর বাড্ডা চৌরাস্তাতে আছি। এখন আমরা আছি হচ্ছে উত্তর বাড্ডা চৌরাস্তা, এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা। আমাদের কিশোরগঞ্জের ভাষায় এটাকে বলে আপনার খের। এই যে কাজ করতেছে এটাকে বলে খের কিশোরগঞ্জের ভাষায়। অন্যান্য কোন জেলাতে কি বলে জানায়েন, যে ধান কাটার পর ধান বাদে যে অবশিষ্ট থাকে এটাকে কি বলে আপনাদের এখানে? আমাদের এখানে বলে খের। কেমন আছো তোমরা? <laughs> ভালো থাকো। হ্যাঁ, যা যা যা। এই রাস্তাগুলা শুধু মোড় আর মোড়। এই যে আরেকটা মোড় সামনে দেখবেন, আরেকটা মোড় আপনার। এদিকে আপনার একদম শান্ত একটা পরিবেশ, এই এলাকাটা খুবই শান্ত। এদিকে কেউ আসছেন কি না জানাবেন অবশ্যই। এদিক দিয়ে নিকলি হয়ে কিন্তু আপনার মিঠামইন যাওয়া যায়, ওখানে আপনার যাওয়ার ব্যবস্থা আছে, ট্রলার আছে, ওখান থেকে মিঠামইন, ছাতিরচর ওইদিকে যাওয়া যায় আর কি। হ্যাঁ, সামনে আরেকটা স্পিড ব্রেকার, এই যেখানে একটা কবরস্থান।
এই যে বাজার, দুপুর বেলায় জন্য বাজারটা একটু দোকানপাট মোটামুটি বন্ধ আর কি। এখান থেকে করগাঁও হচ্ছে 1 কিলো, করগাঁও হচ্ছে এখান থেকে 1 কিলোমিটার। এই যেখানে একটা দোকান দেখুন, এই যে ধানের ক্ষেত, ধানের ফসল, এই যে এদিকে চাষবাস চলতেছে, এদিকে চাষবাস চলতেছে। খুবই সুন্দর একটা এলাকা আসলে। এই যে দুইটা নৌকা রাখা ওইখানে আবার। এখন আমরা এদিক দিয়ে ডাইনে যাব। হ্যাঁ, এই মধ্যে দিয়ে যাওয়া যাবে, এই মধ্যে দিয়ে।
ঠিক আছে তো কমপ্লিট।
আচ্ছা, আচ্ছা, আমরা এখন আপনাদেরকে নতুন একটা জায়গা দিয়ে নিয়ে যাব। এটা হচ্ছে আপনার এই বুকরাটা টান দেন, বুকরাটা টান দেন বামে। আপনাদেরকে আমরা আপনাদেরকে একটা নতুন জায়গা দিয়ে নিয়ে যাব। এটা হচ্ছে সাবমার্সিবল রুট বলে, আস্তে আস্তে। এটাকে আপনার সাবমার্সিবল রুট বলে, যেটা হচ্ছে আপনার পানির মৌসুমে পানির তলায় থাকে আর কি। আর এখন হচ্ছে যে আপনার শুকনার মৌসুম, এই জন্য আপনার এই রাস্তাগুলোতে যাওয়ার ব্যবস্থা আছে আর কি, আপনি চলাচল করতে পারবেন এদিক দিয়ে। এই যে এখানে আবার একটা ইটা খোলা, ইট পোড়াই যেখানে, খুব সুন্দর আসলে আপনার মনোমুগ্ধকর একটা জায়গা। এত ভালো লাগে এদিকে আসলে। আসলে আমাদের গ্রামীণ চরিত্র, গ্রামের যে মূল চরিত্রটা, এটা আপনারা এদিকে আসলে অবশ্যই একটু ফিল পাবেন। আর সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ, ফ্রি অক্সিজেন। এই যে একটা ঘর এখানে, ওইদিকে একটা বাড়ি, আবার এদিকে ধানের ফসল। হ্যাঁ, আর এদিকে কিন্তু বাড়িগুলো কিন্তু উপরে, হ্যাঁ, আপনার রাস্তা থেকে অনেকটা উপরে বাড়িগুলো করে। কারণ হচ্ছে যে যখন বৃষ্টির সময় যখন পানি থাকে এদিকে বর্ষার মৌসুমে, তখন হচ্ছে যে এই মানুষ নৌকা দিয়ে চলাফেরা করে, সবচাইতে বেশি চলাফেরা করে নৌকার মাধ্যমে আর কি। আর এদিকে পানি কম উঠে, এই জন্য আপনার একটু একটু উপরে দেয় আর কি। আর সামনে আপনারা দেখতে পাবেন যে অনেক উপরে তারা বাড়ি করছে, মাটি থেকে।